হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব নিরামিষ পটলের আরেকটি লোভনীয় রেসিপি। পটল দিয়ে প্রচুর নিরামিষ রান্না আমি চ্যানেলে শেয়ার করেছি। যারা নানান রকম ধরনের ভ্যারাইটি নিরামিষ রেসিপি খুঁজছেন, আমার চ্যানেলের ভেজ রেসিপির প্লেলিস্ট থেকে সব নিরামিষ রেসিপিগুলি পেয়ে যাবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। 10 থেকে 12টা পটল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলের দুই দিকটা কেটে ফেলে দিতে হবে। এইভাবে চেঁচে নেব। এই রান্নায় কিন্তু পটলের খোসা ছাড়াবো না, কারণ খোসা ছাড়ালে এই রান্নাটা করা যাবে না। আপনারা পুরো রান্নাটা দেখলেই বুঝতে পারবেন যে পটলের খোসা কেন রাখতে হবে। তো এইভাবে প্রত্যেকটা পটলের দুই দিকটা কেটে ছুরির সাহায্যে সামান্য করে চেঁচে দিতে হবে। এতে পটলের বাইরেটা একদম মসৃণ হয়ে যাবে। এবার একটা চামচের পিছন দিকের সাহায্যে পটলের ভিতরের এই শাঁসগুলোকে বের করে দিতে হবে। এমন কোনো চামচ দিয়ে করবে যেটা পটলের ভিতরে সহজেই ঢোকানো যাবে আর শাঁসগুলো বের করা যাবে। এই রান্না পটলের দোলমার থেকে অনেকটাই আলাদা। রোজকার ব্যস্ততায় যদি এই রান্নাটা করতে না পারেন, তাহলে ছুটির দিনে বা বিশেষ খাওয়া দাওয়াতে একটা স্পেশাল নিরামিষ পদ হিসাবে অবশ্যই বানাবেন। একদম ইউনিক আর টেস্টি হয়। এখানে আধা কাপ মুগ ডালকে ধুয়ে নেওয়ার পর গরম জলে 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। ডালের দানা ভেজানোর পর এই দেখুন ফুলে পরিমাণে বেড়ে গেছে। মিক্সিতে এই ডাল দিয়ে দিলাম। কোনো রকম জল ছাড়াই বেটে নিতে হবে, অর্থাৎ জলের ব্যবহার করা যাবে না। একটি পাত্রে নিয়েছি কুচানো আদা। এখানে আমি 2.5 ইঞ্চি সাইজের আদার একটা টুকরোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কাকে এইভাবে আধখানা করে দিয়ে দিলাম। 1 চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। 1 চামচ আস্ত মৌরি দিয়ে দিলাম। গোটা গরম মশলায় নিয়েছি দারচিনি, একটা বড় এলাচ, দুটো লবঙ্গ আর কয়েকটা গোটা গোলমরিচ দানা। এখানে বড় এলাচটা না পেলে দুটো ছোট এলাচ দিতে পারেন। আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর আধা চামচ সন্ধক লবণ দিয়ে দিলাম। সামান্য করে জল দিয়ে জাস্ট 10 মিনিটের জন্য ভেজাতে হবে। এখানে নিয়েছি কিছু পরিমাণ কিশমিশ, 6টা আমন্ড বাদাম আর 6টা কাজু বাদাম। এই আমন্ড বাদাম আর কাজু বাদামকে সামান্য ক্রাশ করে দিতে হবে, মানে এই রকম আধ ভাঙা করে নিতে হবে। ফ্রাইং প্যানে নিয়েছি সামান্য তেল। প্রথমে এই ড্রাই ফ্রুটসগুলোকে লো ফ্লেম করে ভাজতে হবে। 1-2 মিনিট ভাজার পর দেখবেন কিশমিশগুলো ধীরে ধীরে ফুলতে শুরু করেছে। এই পর্যায়ে ভেজে নিতে হবে 2 চামচ আদা বাটা। বেশ ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দিলাম এই মুগ ডালের পেস্ট।
এবার মিডিয়াম আঁচ করে ক্রমশ ভাজতে হবে। কালারের জন্য আধা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। ভাজতে ভাজতে ডালের এই মিশ্রণ একদম শুকনো হয়ে আসবে আর কাঁচা ভাবটাও চলে যাবে। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম ছোট চায়ের কাপের মাপ করে আধা কাপ মতন কোরানো নারকেল। ফ্রেশ নারকেল না পেলে ফ্রোজেন নারকেল দিয়েও করতে পারেন, অথবা কোকোনাট পাউডার ব্যবহার করা যাবে। ভালো করে ভেজে নিয়ে পুর তৈরি করে নিলাম। এবার এটা ঠান্ডা করে নিতে হবে। এই দেখুন, ডালের পুর একদম ঠান্ডা হয়ে গেছে। এবার পটলের ভিতরে এই ডালের পুরটা ভরে দিতে হবে। এখানে নতুনদের জন্য একটা টিপস আছে, যখন পটলের ভিতরে পুর ভরবেন তখন পুরোটা মুখে মুখে ভরে দেবেন না, এইভাবে অর্ধেকটা ভরবেন। কারণ যখন পটল ভাজা হবে, গরম তেলে ভাজার সময় পটলের ভিতরটা ফাঁকা হওয়াতে একটা এয়ার প্রেশার তৈরি হবে, যার জন্য পুরটা ঠেলে বাইরের দিকে চলে আসার একটা চান্স থাকে। পুরটা যদি অর্ধেক ভরা থাকে তাহলে বাইরে বেরিয়ে পুর নষ্ট হবে না, তাই অবশ্যই এইভাবে ভরে নেবেন। দ্বিতীয় টিপস হলো, পুর যাতে বাইরে না আসে তার জন্য পুর ভরার পর পটলের পিছন দিকে এরকম একটা কি দুটো ছিদ্র করে দিতে পারেন। কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করতে পারেন, এতে পুর বাইরে আসার চান্সটা অনেক কমে যায়। এই রান্নাটা আপনারা যে কোনো তেলে করতে পারবেন। পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। তারপর লো টু মিডিয়াম ফ্লেম করে পটলগুলোকে ভাজতে হবে। আস্তে আস্তে করে বারে বারে উল্টে পাল্টে পটলগুলোকে ভাজতে হবে। জোর আছে ভাজতে যাবেন না, পুড়ে যেতে পারে। এইভাবে ভেজে নিলেই পটল অনেকটা নরম হয়ে যায় আর 90% সিদ্ধ হয়ে যায়। এবার বাকি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। যদি পটলের খোসা ছাড়িয়ে এই রান্নাটা করতে চান তাহলে পটল ভাজার পর অনেক বেশি নরম হয়ে যাবে আর পুরটাও বেরিয়ে আসতে পারে। সেই কারণেই এই রান্নায় পটলের খোসা রাখা হয়। ফোড়নে ভেজে নিলাম এক চামচ আস্ত জিরে, একটা শুকনো আস্ত লঙ্কা। এবার যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম আর বেটে নিয়েছিলাম দিয়ে দিলাম। এই রান্নায় টমেটো বাটার ব্যবহার হয় না, আর যেহেতু নিরামিষ তাই পেঁয়াজ রসুনেরও ব্যবহার হয় না। এবার লো টু মিডিয়াম ফ্লেম করে বেশ 5 মিনিট ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন মশলা থেকে এরকম তেল আলাদা হয়ে আসবে, দিয়ে দিতে হবে এই ফ্যাটানো টক দই। এখানে 3 টেবিল চামচ টক দই প্রায় আধা কাপের সমান হবে। 1 চামচ চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে কালারের জন্য দিয়ে দিলাম আধা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু বাসন্তী পটল তাই কালারটা বাসন্তী রং থাকবে। লঙ্কার গুঁড়ো এই রান্নায় ব্যবহার করা যাবে না। মশলার চারদিকে দেখুন তেল বেরিয়ে এসেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিতে হবে কাজু বাদামের পেস্ট। এখানে 5 থেকে 6টা কাজু বাদামকে পেস্ট করে নিয়েছিলাম। আবারও 2-3 মিনিট মতো ভেজে নেব। আপনারা কাজু বাদাম না পেলে মগজদানা, পোস্ত, চিনে বাদাম এগুলোরও ব্যবহার করতে পারেন।
প্রায় 1 গ্লাস মতন গরম জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা অপশনাল। এবার শুধু গ্রেভিটা রান্না করব 3 থেকে 4 মিনিট মতন। লো ফ্লেম রাখতে হবে। এবার দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ চিনি, 2 চা চামচ গাওয়া ঘি আর ভেজে রাখা এই পুরভরা পটল। আরও 2 মিনিট মতন কম আঁচে রান্না করে নেব। রান্না একদম রেডি। এবার আঁচটা বন্ধ করে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর পোলাও বা সাদা ভাত বা যেভাবে ইচ্ছে পরিবেশন করতে পারেন। রুটি, পরোটা, লুচি দিয়েও খেতে মন্দ লাগবে না। তৈরি হয়ে গেল একদমই নতুন স্বাদের একটি রেসিপি, নিরামিষ বাসন্তী পটল। অন্তত একবার হলেও অবশ্যই বাড়িতে এটা বানাবেন। আর বাড়িতে বানালে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।